ঘূর্ণিঝড় মন্থা বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা আজ সন্ধ্যার মধ্যেই বাংলায় ঢুকবে। এর প্রভাবে রবিবার পর্যন্ত ফের একটানা ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিধ্বংসী রাক্ষসে ঘূর্ণিঝড় মান্থা বর্তমানে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা বর্তমানে পাটনার কাছাকাছি অবস্থান করছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই অর্থাৎ আজ শুক্রবার পশ্চিমবঙ্গে ঢুকে যাবে সন্ধ্যা রাতের মধ্যেই। এর প্রভাবে বাংলায় আজ থেকে প্রবল ভারী বৃষ্টি, একাধিক জেলায় দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। ইতিমধ্যেই বিভিন্ন জেলাগুলিকে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ। জানাবো আজ থেকে কতদিন, অর্থাৎ আজ থেকে কতদিন পর্যন্ত পর্যন্ত চলবে এই ভারী বৃষ্টি এবং আগামীকাল আরও বাড়বে বৃষ্টির দাপট। সমস্ত বিস্তারিত জানানোর আগে জানিয়ে দিই, আজ শুক্রবার, আজ দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া এই মুহূর্তে কেমন আছে এবং আজ সন্ধ্যা রাতের দিকে কেমন থাকবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা, দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এবং এদিকে বাঁকুড়া জেলার দিকে আকাশ একটু বেশি মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এবং আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ ধেয়ে আসবে প্রবল দুর্যোগ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে কাটোয়া থেকে শুরু করে নদিয়ার কিছু কিছু অংশ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকে ব্যাপক দুর্যোগ বাড়বে। মালদহ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এই মুহূর্তে রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব অংশে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ ধেয়ে আসবে প্রবল দুর্যোগ। এদিকে বাংলাদেশের অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু অংশ, রংপুর, কালাই, ময়মনসিংহ বিভাগ এইসব অংশ এই মুহূর্তে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী, মেহেরপুরের দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া খুলনা, বরিশাল, ঢাকার দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। আগামীকাল শনিবার থেকে দুর্যোগ আরও বাড়বে। আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলা এসব অংশে আগামীকাল দুর্যোগ ব্যাপক বাড়বে। আসবো কোন কোন জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজ শুক্রবার একত্রিশ তারিখ আজ কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসলাম এই মুহূর্তে সেই আপডেটে। বৃষ্টি বজ্রমোডে আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই ব্যাপক দুর্যোগ ঘনিয়ে আসবে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। রেড অ্যালার্ট জারি করা হয়েছে, লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে আজ পাহাড়ি এলাকাগুলোতে ধস নামার আশঙ্কা রয়েছে ভীষণ। এবং এদিকে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলাতেও আজ প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এবং এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নিম্নচাপটি কিন্তু বর্তমানে পাটনা এবং ধানবাদের খুব কাছাকাছি অবস্থান করছে এবং আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বাংলায় ঢুকে যাবে এই নিম্নচাপ। এবং আমরা যদি একটু রাতের দিকে দেখি, আজ আজ রাতের দিকে আপডেট কিন্তু ভীষণই দুর্যোগপূর্ণ। এবং আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলা, জলপাইগুড়ি জেলাতে আজ রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। করণদিঘি, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা এবং এদিকে মালদহ জেলা উত্তরবঙ্গের এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রাতভর চলতে পারে। এবং আজ রাতের দিকে আবার দক্ষিণবঙ্গের কিছু অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম জেলা, পশ্চিম বর্ধমানের এদিকে দুর্গাপুর এসব অংশ কিন্তু আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রাত বাড়তেই। তবে আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র বিকেল সন্ধ্যার মধ্যে কলকাতা এবং নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে আজ হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এসব অংশ এবং ঢাকা, মেহেরপুরের দিকে আজ অতি সামান্য হালকা বৃষ্টি হতে পারে এবং ময়মনসিংহ বিভাগ, রংপুরের দিকেও আজ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকেল সন্ধ্যার মধ্যে। তবে রাতের দিকে ব্যাপক দুর্যোগ ঘনাবে বাংলাদেশের, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু অংশে, যেমন রংপুর, তুরা এইসব অংশ, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু প্রবল সতর্কতা জারি করা হয়েছে, লাল সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টি হতে পারে আজ, সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আগামীকাল শনিবার থেকে দুর্যোগ আরও বাড়বে। আগামীকাল শনিবার থেকে দুর্যোগ আরও বাড়বে, আগেই জানিয়েছি। আজ শুক্রবার রাতভর উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমরা যদি শনিবার সকালের দিকে দেখি তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ঠিক শনিবার দুপুরে পর থেকে কিন্তু জোরালো দুর্যোগ ঘনাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা এসব অংশে আগামীকাল শনিবার ব্যাপক ভারী বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, হাবড়া, নগরউখড়া, বাদুড়িয়া থেকে শুরু করে টাকি, হিঙ্গলগঞ্জ এবং কলকাতা নিউ টাউন থেকে শুরু করে বজবজ, পানিহাটি, ব্যারাকপুর, শিয়ালদহ এসব অংশে আগামীকাল ব্যাপক ভারী বৃষ্টি হবে গোটা কলকাতা কলকাতা জুড়েই। এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, কেতলা, জয়নগর, মজিলপুর গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেই ব্যাপক ভারী বৃষ্টির প্রবল সতর্কতা, প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে উপকূলবর্তী এলাকা পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব অংশে এবং খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুই মেদিনীপুরেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে রাখি, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশে কিন্তু আগামীকাল শনিবার খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এদিকে মুর্শিদাবাদেও হালকা সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাত বাড়তে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাবে আগামীকাল শনিবার পয়লা নভেম্বরে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এই নিম্নচাপের প্রভাবে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার, অর্থাৎ আগামীকাল পয়লা নভেম্বরে ব্যাপক ভারী বৃষ্টি হবে কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলা। অর্থাৎ আজ মধ্যরাত থেকে আগামীকাল শনিবার প্রায় দুপুর বিকেল পর্যন্ত টানা ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোটা অংশ একদম লালে পরিণত হয়েছে, যেক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবল সংকেত। আলিপুর দুয়ার এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দিনহাটা, ধুবড়ি, এদিকে লালমনিরহাট, বাংলাদেশের রংপুর, এদিকে চিলমারি, পাশাপাশি চারাজিপুর এবং এদিকে দালু এসব অংশে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই গভীর নিম্নচাপের প্রভাব কিন্তু দেখুন কালকে আগামীকাল শনিবার অর্থাৎ পয়লা নভেম্বরে কিন্তু নিম্নচাপটি কোথায় এসেছে, একদম পশ্চিমবঙ্গে ঢুকে গেছে, মানে ঢুকে যাবে আগামীকাল শনিবার পয়লা নভেম্বরেই। সেই ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, যে ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা জোরালো সম্ভাবনা কিন্তু থাকছে।